আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে দ্বিতীয় দিন জামারায় পাথর মারতে যাচ্ছি। আমরা আজকে তিন শয়তানকে সাতটা করে মোট একুশটা পাথর নিক্ষেপ করবো। আমাদের হাজী সাহেবগণ দলে দলে যাচ্ছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সামনে একটা গ্রুপ, পিছনে একটা গ্রুপ। আমরা সামনে ছোট্ট জামারার কিছু অংশ বিশেষ দেখতে পাচ্ছি। এখানে নাইনটি নাইন পার্সেন্ট জামালপুরের একটা গ্রুপের একসাথে। আল্লাহ আমাদের প্রত্যেকেরই এই হজকে হজে মাবরুর হিসেবে কবুল করুন, আমিন। যে সমস্ত ভাই বোনেরা এখন পর্যন্ত আসতে পারেনি, আল্লাহ তাদেরকে প্রত্যেককেই তার মেহমান হিসাবে এখানে আসার তৌফিক দান করুন, আমিন।